আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে আবারও আসলাম, সেটি হচ্ছে রবির পকেট রাউটার, যেটা রবি ব্র্যান্ডের। তো এটা আমি রবির সার্ভিস পয়েন্ট থেকে নিয়েছি। আপনারা চাইলে রবির সার্ভিস পয়েন্ট থেকে, যে কোনো রবির সার্ভিস পয়েন্ট থেকে নিতে পারবেন। তো সার্ভিস পয়েন্ট থেকে নিলে আপনি এটি অরিজিনালটা পাবেন এবং ন্যায্য মূল্য পাবেন, এটা শতভাগ। যাদের ফোর জি সমস্যা, মানে ফোর জি নেটওয়ার্ক খুবই স্লো, ফোর জি হয় না, ওঠেই না, যারা গ্রাম অঞ্চলে বিশেষ করে ওয়াইফাই লাইন নাই এবং ফোর জি অনেক ডিস্টার্ব করে, তাদের জন্য এটা বেস্ট হবে। তো এটা তারা নিতে পারেন, এটা খুবই ভালো সার্ভিস দেয় যেহেতু রবি কোম্পানি ব্র্যান্ডের। তো এ সম্পর্কে আপনাদের খুঁটিনাটি তথ্য দেওয়ার চেষ্টা করব যে এটা কিভাবে সেট আপ করবেন এবং কোথা থেকে কিনবেন, এটার মূল্য কত, এটা কিভাবে আপনি চালু করবেন, মানে সব যাবতীয় সকল কিছু আমি জানানোর চেষ্টা করব। তো ভিডিওটি দেখতে থাকুন। এটার মডেল হচ্ছে পিআর ফিফটি এবং এটার নেটওয়ার্ক স্পিড, আপলোড স্পিড একশো পঞ্চাশ এমবিপিএস এবং ডাউনলোড স্পিড পঞ্চাশ Mbps. Best four G network. চলুন এটা আনবক্সিং করা যাক। বক্সটি খোলার সাথে সাথে পেয়ে যাব ওয়ারেন্টি কার্ড, তারপরে আমাদের রাউটারটি এবং এটির ভিতরে একটি ব্যাটারি আছে, অরিজিনাল ব্যাটারি, একুশশো এমপিআরের ব্যাটারি, যেটি খুবই ভালো সার্ভিস দেয়। এটির ব্যাটারি ব্যাকআপ হচ্ছে আপনার আট থেকে দশ ঘন্টা, যদিও আপনি ছয় ঘন্টা চালাইলে ভালো হবে। নেটওয়ার্ক স্পিড চল্লিশ মিটারের মধ্যে আপনার খুব ভালো সার্ভিস দিবে, তবু আপনি তিরিশ মিটারের মধ্যে চালানোর চেষ্টা করবেন, তাহলে আরও ভালো কোয়ালিটির নেটওয়ার্ক সার্ভিস পাবেন। সাথে রয়েছে একটি চার্জিং কেবল, যেই পোর্টটি আপনার টাইপ সি, আপনার যে কোনো চার্জার দিয়ে, আপনার বাসার যে কোনো অ্যাডাপ্টার দিয়ে আপনি সুন্দরভাবে এটা চার্জ করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। এটিকে অন করার জন্য এর সাইডে একটি বাটন আছে, সেটা কিছুক্ষণ চাপ দিয়ে ধরে রাখলেই অন হয়ে যাবে। তারপরে আপনার সবুজ বাতি জ্বলবে, চার্জিং চার্জিং বাতি জ্বলবে এবং নেটওয়ার্ক যেটা ডাউনলোড করবে এবং যেটা আপলোড করবে দুটোটারই সিগন্যাল বাতি জ্বলবে, যা দেখতে খুবই চমৎকার। তিনটা বাতি আপনার রাত্রে জ্বললে আরও সুন্দর দেখা যাবে, যেহেতু আপনি চিহ্নটা দেখে বুঝতে পারবেন যে আপনার নেটওয়ার্ক সার্ভিসটা কি ঠিক আছে, আপনি এখন চালাইতে পারবেন। তো এই সিগন্যাল বাতিগুলো খুবই উপকারী। এবং এখানে বলা আছে আপনি আটটি ডিভাইস কানেক্ট করতে পারবেন এই রাউটারে, কিন্তু আপনি পাঁচটার বেশি করবেন না, কারণ পাঁচটার বেশি করলে নেট স্লো হয়ে যাবে। পাঁচটা করে যদি আপনি ইউজ করেন তাহলে অনেক ভালো নেটওয়ার্ক সার্ভিস পাবেন। এর পিছন দিক থেকে আপনি এটির ব্যাক পার্ট ওপেন করবেন, সুন্দর করে এটি ব্যাক পার্টটা খুলে আপনি ব্যাটারি আছে, ব্যাটারি খুলে আপনি সিম ভরতে পারবেন। আর এখানে আরও সুবিধা হচ্ছে রবি কোম্পানির হলেও আপনি যে কোনো কোম্পানির সিম এটাই ভরতে পারবেন খুব সহজেই। তো আপনার যে কোনো সিম আপনি খুব সহজেই এটা ইউজ করতে পারবেন, খুব ভালো সার্ভিস দিবে। এটা ওপেন করার পরে আপনি এখান দিয়ে সিমটা সুন্দর করে ভরে দিবেন, তাহলে আপনার এটা সুন্দর করে সেট আপ হয়ে যাবে। এটিতে সিম কার্ড ভরে এটি অন করার পরে যখন আপনি গুগলে যাবেন এটি অন হবে এবং গুগলে গিয়ে আপনি আপনার আইপি অ্যাড্রেস পাসওয়ার্ড দিয়ে এটা লগ ইন করবেন। সেখান থেকে আপনি চার্জ কয় পার্সেন্ট, কয়টা ডিভাইস কানেক্ট এবং এটার সমস্ত আপডেট আপনি সেখান থেকে দেখতে পারবেন। গুগলে আপনার এখান থেকে আইপি অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে, যেটা ব্যাটারি খোলার পরে সুন্দর করে ওখানে লেখা আছে সব। আপনি পাসওয়ার্ড চেঞ্জ করেও রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এভরিওয়ান, এবার আমরা মূল কথায় আসি যে ভাই এটার প্রাইস কত। ভাই এটার প্রাইস আপনি রবি সার্ভিস পয়েন্ট থেকে কিনলে ফিক্সড প্রাইস একত্রিশশো পঞ্চাশ টাকা, যেটা আমি কিনেছি রবির সার্ভিস পয়েন্ট ধানমন্ডি শাখা থেকে। তো আপনারা রবির সার্ভিস পয়েন্ট থেকে কেনার চেষ্টা করবেন। বাইরে লোকাল মার্কেটে কত দাম সেটা আমার জানা নেই, তো আপনার রবি সার্ভিস পয়েন্ট থেকে কিনলে ভালো হবে আমার মতে। আশা করা যায় এটার কোনো সমস্যা হবে না। যদিও কোনো সিস্টেম প্রবলেম দেয় তাহলে আপনারা ব্যাটারি খুলবেন, ব্যাকপার্ট খুলে ব্যাটারির নিচে দেখবেন একটা রিসেট বাটন আছে, ওটা চাপ দিয়ে আপনারা প্রবলেমটি সলভ করতে পারবেন। এরপর বোধহয় কোনো সমস্যা হবে না আশা করা যায়। বেস্ট একটি পকেট রাউটার। কে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।